আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 1 জুলাই 2025 সাল Statement of Change to the Immigration Rules ঘোষণা করা হয়েছে। ইমিগ্রেশন রুলসের স্টেটমেন্ট অফ চেঞ্জ ঘোষণা করেছে। এটা স্কিল ওয়ার্কার এর রুটে প্রথম পরিবর্তন, হোয়াইট পেপার বা শ্বেতপত্র ঘোষণার পর। The changes will come into effect on 22nd July 2025. 22শে জুলাই 2025 সাল থেকে চেঞ্জগুলি এফেক্টে আসবে। Workers sponsored before this date or who make a visa application based on certificate of sponsorship before 22nd July will be covered by the current rules. অর্থাৎ বলা হচ্ছে, who make the visa application, visa application করবে যেসব সার্টিফিকেট স্পন্সরশিপ ইস্যু হিসেবে 22শে জুলাইয়ের পূর্বে, তারা covered by the current rules, এটা বলা হয়েছে। নিজ দায়িত্বে দেখবেন কিন্তু। From 22nd July, general minimum salary threshold will rise to 41,700, অর্থাৎ 41,700 হবে 22শে জুলাই থেকে মিনিমাম স্যালারি থ্রেশহোল্ড এবং occupation specific salary threshold will increase by 10%. Occupation salary threshold যেটা ইনক্রিজ হবে 10% এবং changes can be summarize, হ্যাঁ, as follows. যদি বলি, minimum skill requirement raised to RQF level 6 for new applicants. নতুন অ্যাপ্লিকেন্টের জন্য RQF level 6 raise করা হয়েছে, অর্থাৎ ওয়ার্ক পারমিটে আসতে হলে RQF level 6 থাকতে হবে। Introduction of temporary shortage list, যেটা 31শে ডিসেম্বর 2026 সাল পর্যন্ত বহাল থাকবে for occupation with RQF level 3 to 5। অর্থাৎ নতুন যেটা টেম্পোরারি সর্টেজ অকুপেশন লিস্ট করছে, যেটা 31শে ডিসেম্বর 2026 সাল পর্যন্ত বহাল থাকে। 31শে ডিসেম্বর 2026 সাল পর্যন্ত টেম্পোরারি সর্টেজ অকুপেশন লিস্ট এটা বহাল থাকবে, যাদের অকুপেশন হতে হবে, থাকবে RQF level 3 to 5. No dependent for skill worker sponsored under temporary shortage list. Temporary shortage লিস্টে ডিপেন্ডেন্ট আসতে পারবে না। ইনক্রিজটা হচ্ছে স্যালারি থ্রেশহোল্ড ইনক্রিজ হয়েছে, যেটা চেঞ্জ আসছে ওয়ার্ক পারমিটে বলা হচ্ছে। The promised 30% increase in immigration skill surcharge which sponsors pays when assessing costs is not part of immigration rules and not yet been introduced. 30% immigration skill surcharge, এটা এখনো ইন্ট্রোডিউস হয় নাই। A separate legal instrument এটা মানে put into effect may any time, effect any time এটা করা হবে। সুতরাং নিজ দায়িত্বে দেখে নেবেন কি কি চেঞ্জ হচ্ছে। মোট কথা যেটা হচ্ছে, Introduction of temporary shortage list until 31st December 2026, অর্থাৎ সর্টেজ অকুপেশন লিস্ট যেটা করবে RQF level 3 to 5, এটা 31 ডিসেম্বর 2026 সাল পর্যন্ত বহাল থাকবে। আর নতুন সর্টেজ অকুপেশন লিস্টের অধীনে যারা আসবে, তারা ডিপেন্ডেন্ট আনতে পারবে না। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।